আঙ্গুর খেতে দিল। সুস্বাদু আঙ্গুরগুলো দেখে সেই মুসলমান লোকটি অত্যন্ত খুশি হয়ে সেই আঙ্গুরগুলো খাওয়া আরম্ভ করলো। তার আঙ্গুর খাওয়ার দৃশ্য দেখে সেই ইহুদি একটি মদের বোতল এনে তার হাতে দিয়ে বলল, ভাই এটা খান, এটা আরো বেশি মজা। মদের বোতল দেখার সাথে সাথে মুসলমান লোকটি বলে উঠল, আস্তাগফিরুল্লাহ, ভাই এটা তো আমার জন্য হারাম। তার এই কথা শোনার পর ইহুদি বলল, কি আজীব ব্যাপার, মদ আপনার জন্য হারাম হতে যাবে কেন? আপনি যে আঙ্গুরগুলো খাচ্ছেন ওই আঙ্গুর থেকেই তো এই মদ বানানো হয়েছে। আঙ্গুর যদি আপনার জন্য হালাল হয় তাহলে এই মদ কেন আপনার জন্য হারাম হতে যাবে? এই বিষয়টা তো বুঝলাম না। ইহুদি লোকটির এই কথা শোনার পর ওই মুসলিম লোকটি বলে উঠল, ভাই শোনেন, আপনার স্ত্রী আপনার জন্য হালাল, কিন্তু ওই স্ত্রীর পেট থেকেই জন্ম নেওয়া আপনার আদরের মেয়েটা আপনার জন্য হারাম। যেমনি ভাবে স্ত্রী হালাল হওয়ার পরেও তার মধ্য থেকে বের হওয়া মেয়েটা আপনার জন্য হারাম, ঠিক তেমনি ভাবে আঙ্গুর আমার জন্য।